এইটা হচ্ছে samsung galaxy note 4, যেটা আজ থেকে 10 বছর আগে রিলিজ হয়, 2014 সালের একদম ফ্ল্যাগশিপ, লেজেন্ডারি এবং ড্রিম ফোন কিন্তু এইটাই ছিল। যখন 2014 সালে ভাই এই ফোনগুলো বের হইতো না, টুকিটাকি দেখতাম যে একটা ফ্ল্যাগশিপ ফোন স্যামসাংয়ে বের হয়েছে, যেটা অলমোস্ট ধরতে গেলে লাখ টাকার মতো একটা প্রাইস ছিল। লাখ টাকা না, বাট আশেপাশে প্রাইসটা তখন ছিল। তখন ভাবতাম যদি এই ফোনগুলো চালাতে পারতাম, একটু ব্যবহার করতে পারতাম, এগুলোতে যদি একটা ছবি ক্যাপচার করতে পারতাম, বাট এগুলো স্বপ্ন আকারে থেকে যাচ্ছে। তবে দেখেন সময়ের পালাক্রমে আজকে হচ্ছে 2025 সালে এসে এই ফোনগুলো আমার এক্সপিরিয়েন্স করার একটু সুযোগ হয়েছে। হ্যাঁ, এইটা আমি আমার একটা বড় ভাইয়ের কাছ থেকে কালেকশন করছি যে আদৌ তো 2025 সালে এসে এই স্যামসাংয়ের আজ থেকে 10 বছর আগের ফোন চলতেছে কিনা, এটাতে কি ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার এগুলো সাপোর্ট করে কিনা। দেখেন গত ভিডিওতে আমরা যখন স্যামসাং গ্যালাক্সি S3 mini ওইটা রিভিউ করেছিলাম, ওখানে কিন্তু আমরা কোনো প্রকারের কোনো অ্যাপস ইনস্টল করতে পারিনি। এখন এটার ক্ষেত্রে কি তাই? হ্যাঁ, সেটা তাকে জানাবো, বাট তার আগে দেখে নেই এটার ডিজাইনটা কেমন আছে আর এর মধ্যে যে স্পেনটা আছে ওটা প্রপার কাজ করতেছে কিনা। কারণ স্যামসাংয়ের সেই লেজেন্ডারি ফোনে তো স্পেন থাকে, বর্তমান সময়ে নোট সিরিজটা উঠে গেছে, বাট তখন নোট সিরিজটা কন্টিনিউ ছিল আর স্পেনটা ছিল তার সবচেয়ে বিশেষত্ব। চলেন তাহলে 2025 সালে এসে samsung galaxy note 4 থেকে আমরা কেমন এক্সপিরিয়েন্স পাচ্ছি, কতটুকু সাপোর্ট দিছে, এখনকার সময় এসে কেমন পারফরমেন্স করতেছে, সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তবে হ্যাঁ, এটাও সত্যি এই 2025 সালে এসে এই ফোনগুলো আসলে রিভিউ করার কোনো কারণ নেই, কোনো মানেও নেই, বাট আমি এইটা দেখতে চাই যে আজ থেকে স্যামসাংয়ের 10 বছর আগের ফোন 10 বছর পরে এসেই কেমন এক্সপিরিয়েন্স দিচ্ছে। যেটা আমি এক্সপিরিয়েন্স নিয়েছি সেটা আজকে ভিডিওতে আমি আপনাদেরকে তুলে ধরবো। তাহলে চলেন শুরু করা যাক। আচ্ছা দেখেন তাহলে প্রথমে যদি samsung galaxy note 10 ফোনের ডিজাইনটার কথাই বলি, এটার ব্যাক পাশে প্লাস্টিক রয়েছে, অবশ্যই যেটা চিপ ফিল দেয়। আর প্রথমত বলেই নেই, দেখেন 2025 সালে এসে এই ডিজাইনটা কোনোভাবে মেনটেন করতে পারে না, অনেক পুরনো বা আদিকালের একটা ফিল অবশ্য পাওয়া যায়। অবশ্য এর মধ্যে কিন্তু একটা স্মৃতি বিজড়ক ঘটনাও লেগে থাকে যে আসলে এই ফোনগুলো দেখলে পুরোনো কিছু দিনের কথাও মনে পড়ে যায়। আচ্ছা, আমরা আবেগকে পিছিয়ে ফেলে যদি সামনে আগাই, হ্যাঁ এটার পেছনের দিকে প্লাস্টিক আছে, সামনে রয়েছে 5.7 ইঞ্চি একটা সুপার অ্যামোলেড প্যানেল। আজ থেকে 10 বছর আগেও স্যামসাং তারা সুপার অ্যামোলেড ডিসপ্লে প্রোভাইড করতো। হ্যাঁ, এটা কিন্তু 5.7 ইঞ্চির। আর এদিকে ফ্রেমটা আছে না, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের। ডান দিকে রয়েছে শুধুমাত্র একটা পাওয়ার বাটন, আর বাম পাশে অ্যাজ ইউজুয়াল শুধুমাত্র ভলিউম বাটনটাই পাচ্ছেন। উপরের দিকে রয়েছে নয়েজ ক্যান্সেলেশন মাইকের পাশাপাশি একটা 3.5 mm হেডফোন জ্যাক, পাশাপাশি এখানে আয়ার ব্লাস্টারও আছে, মানে রিমোটের কাজ বাজ করা যেত। আর নিচের দিকে কীভাবে সেই চিরাচরিত স্পেন আর টাইপ বি সেই চার্জিং পোর্টটা। হ্যান্ড গ্রিপ এখনকার সময় অবশ্য মোটামুটি ভালো, তবে দিন শেষে এটা একটা চিপ ফিল দেয়। এখনও যদি আমি 2025 সালে এসে এটা ডিজাইনের জায়গায় যদি মার্ক দিই তাহলে কি দেবো আমি 10-এর মধ্যে 3। ভাই আমার কাছে এমনটাই লাগছে। আপনি samsung galaxy note 10 4 এটার ডিজাইনকে এই 2025 সালে এসে 10-এর জায়গায় কত দিবেন সেটা অবশ্যই চাইলে আমাদের জানাতে পারেন। দেখেন যদি ডিসপ্লে আসি বললাম, এখানে আপনার 5.7 ইঞ্চের একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, যেইটার পিপিআই ডেন্সিটি হচ্ছে 518। ধরতে গেলে বলা যায় হ্যাঁ বেশ ভালোই, যেহেতু পিপিআই ডেন্সিটি 518 প্রোভাইড করছে, বেশ ভাইব্রেন্ট কালার প্রোভাইড করতেছিল একটা সুপার অ্যামোলেড প্যানেল। আপনি যদি এমনিতেই বলেন না এটা থেকে ডিসপ্লেটার কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্সটা এক কথায় এখনকার সময় এসেও বেশ এক্সট্রিম কোয়ালিটি পাবেন, কারণ বেশ ভাইব্রেন্ট কালার প্রোভাইড করে, যেহেতু AMOLED panel, super AMOLED panel, বেশ কালারফুলি লাগে। আমরা যখন কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্সটা নিচ্ছিলাম বেশ ভালোই একটা এক্সপিরিয়েন্স পেয়েছি এখনও এইটার ডিসপ্লেটার জায়গায়। তবে এটার পিছনের দিকে শুধুমাত্র একটা যে সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার আছে, এইটাতে সাউন্ড কোয়ালিটি আমি বলবো একটু জঘন্য লেভেলেরই আমার কাছে লেগেছে। তবে ডিসপ্লেটা দেখতে আমার কাছে বেশ ভালোই লাগছিল, চারদিকে বক্সি টাইপের সেই ডিসপ্লেটা, স্যামসাংয়ের সেই আগেকার স্টাইলের সেই ডিসপ্লেটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। এইটার ডিসপ্লেটা প্রতিটা কালার বেশ ভাইব্রেন্টই লেগেছে এবং বেশ উজ্জ্বল এবং ব্রাইট ব্রাইট লেগেছে। আউটডোর ব্যবহার করে দেখলাম ডিসপ্লের ভিজিবিলিটি যথেষ্টই ভালো ছিল। এইটা একটা 60 হার্জের ডিসপ্লে, মোটামুটি ওই 60 হার্জের ফিলটাই পেয়েছি, ওরকম চপি চপি কিন্তু আমি বলবো না। তো আমার কাছে ওভারঅল এইটা ডিসপ্লে এক্সপিরিয়েন্সটা আমি বলবো 2025 সালে এসেও বেশ ভালোই দিয়েছে। আর যদি পারফরমেন্সের কথা বলি, পারফরমেন্সের জায়গায় samsung galaxy note 4 কতটুকু এগিয়ে বা 2025 সালে এসে কতটুকু নিজেকে খাপ খাওয়াতে পারতেছে, এইখানে আসলে প্রশ্নটা চলে আসে। দেখেন এটা হচ্ছে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে চলতেছে 6.0.1। এইটা বেশ পুরনো অপারেটিং সিস্টেমে ছিল, বাট আমার বড় ভাই যে ইউজ করতো অত শুধু বুঝতো না, তো আপডেট করে নাই বা করার সুযোগটা পায় নাই বা করতে পারে নাই। পরে আমি যখন এই ফোনটা হাতে পাই আমি ইনস্ট্যান্ট এইটাতে আপডেট করে নেই, তারপর আমি ইউটিউবটা ইনস্টল করার চেষ্টা করি। তবে ভাই এইটাতে না বর্তমানে লেটেস্ট যে ইউটিউবটা আছে প্লে স্টোর থেকে আমি কোনোভাবেই ডাউনলোড করতে পারতেছিলাম না। এরপরে আমি আমার ছোট এক ভাইয়ের কাছ থেকে ব্যাকডেট ভার্সনের একটা প্রিমিয়াম ইউটিউব সাবস্ক্রিপশন আলাদা এরকম একটা ইউটিউব নিয়ে এটাতে আমি তারপর ইনস্টল করি, তারপর এটা প্রপার মোটামুটি কাজ করতেছে। তবে এখানে ইনস্টল করতেও এখানে ফাইল ট্রান্সফার করতেও অনেক রকমের প্যারা খাইছে, সেখানে ব্যাকডেট ভার্সনের শেয়ারটাও ইনস্টল করতে হয়েছে। তারপর এখানে আমি নিছি, তারপর প্রপারলি মোটামুটি আমি ইউটিউবটা ব্যবহার করতে পারতেছিলাম। হ্যাঁ, এখানে তারপরে অ্যাজ ওয়েল সব কিছু ভালো লেগেছে। আর বললাম তো এটা ব্যাক আপডেটে ছিল, যখন আমি অ্যান্ড্রয়েড ভার্সন 6.0.1-এ আপডেট করার পর থেকে মোটামুটি প্লে স্টোরের সকল অ্যাপস ওইরকমভাবে রান করতে না গেলেও ম্যাক্সিমাম অ্যাপসই কিন্তু এটাতে সাপোর্ট করতেছিল, তারপর ইনস্টল করতে পারছিলাম। তো সব দিক থেকে হ্যাঁ এক্ষেত্রে বেশ ভালোই লেগেছে। পাশাপাশি দেখলাম এটাতে যেহেতু আপনার 3 জিবি র্যামে রয়েছে আপনার 32 জিবি স্টোরেজ। আপনি দেখেন বর্তমান সময়ে র্যাম ম্যানেজমেন্টের জায়গায় এটা অবশ্যই অনেকটাই পিছিয়ে আছে, অনেক ডিলে রয়েছে, অনেক ল্যাগ রয়েছে। কারণ আমরা জানি ধরতে গেলে এখনকার সময় ধরুন 32 জিবি র্যাম ফোনের মধ্যেই দিয়ে দিচ্ছে, ওইখানে এটাতে রয়েছে 32 জিবি হচ্ছে রোম মানে স্টোরেজ বলা যায়, আর র্যাম শুধুমাত্র 3 জিবি। তো app open time close time অনেকটাই চপি চপি ফিল করা যায়, আপনারা যেমন স্ক্রিনে দেখতেছেন। তবে আমার কাছে এতটাও কিন্তু খারাপ লাগে নাই, মোটামুটি চালিয়ে নেওয়ার মতো বা টুকিটাকি কাজ আমরা চালিয়ে নিতে পারছি। দেখলাম app open time close time অ্যাভারেজই ছিল। আর এতে প্রসেসরের জায়গায় ব্যবহার করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের বা কোয়ালকমের 804, যেটা 28 ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ড আপ করা একটা চিপসেট। তো এই ফোনের চিপসেটটা বলবো হ্যাঁ মোটামুটি বললাম তো ওই যে জাস্ট যেগুলো অ্যাপসগুলো আমরা ইনস্টল করছি, ইমো, হোয়াটসঅ্যাপ আর ওই যে আপনার ব্যাকডেট ভার্সনের ইউটিউবটা, এগুলো চালাইছি, মোটামুটি অ্যাভারেজই একটা রেজাল্ট পেয়েছি। আবার পাশাপাশি আমরা সাবওয়ে সার্ফার্স গেমটা এখানে ইনস্টল করলাম, তো গেমিং এক্সপিরিয়েন্সও মোটামুটি ভালো ছিল। তবে হ্যাঁ, কিছুক্ষণ গেমিং করার পরে এটাতে একটু চপি চপি ফিল করা যায়, আর করবে এটা স্বাভাবিক, আজ থেকে 10 বছর আগের ফোন আর কতটুকু সাপোর্ট দিবে বা আর কতটুকু সার্ভিস আমাদেরকে দিতে পারবে। তো ওভারঅল বলবো হ্যাঁ, পারফরমেন্সের জায়গাও এটা বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স দিয়েছে। তবে দিন শেষে এটা লাস্ট আপডেট ভার্সন ছিল যে আপনার 6.0.1 অ্যান্ড্রয়েড ভার্সনে, আমরা ওটাতে আপডেট করেও এইটা থেকে মোটামুটি অ্যাভারেজই একটা পারফরমেন্স এক্সপিরিয়েন্স পেয়েছি এই Samsung Galaxy Note 10 4 থেকে। আচ্ছা, যদি ক্যামেরা প্রসঙ্গে আসি, ক্যামেরার এক্সপিরিয়েন্স কেমন দিল এই Samsung Galaxy Note 10 4? এখন দেখেন আমার কাছে এই ফোনের ক্যামেরার এক্সপিরিয়েন্স খুবই বাজে একটা এক্সপিরিয়েন্স দিচ্ছে, কারণ এই ফোনের ক্যামেরাটা নষ্ট হয়েছে। আমি দেখলাম কি, আমি ক্যামেরাগুলো এরকম আপনাকে দেখাতে পারবো না, সেলফি ক্যামেরার কয়েকটা ফুটেজ দেখাবো বাট কয়েকটা পিকচার দেখাবো, বাট পেছনে যে ক্যামেরাটা আছে না, এটা প্রবলেমটা, এটা নষ্ট হয়ে গেছে। আমি যখন ভিডিও করতেছিলাম বা কোনো ফটো ক্যাপচার করতে যাচ্ছিলাম তখন দেখলাম কি এটা কাঁপাকাঁপি করে, জন্য ব্যাক ক্যামেরার কোনো ফুটেজ বা ভিডিও কোয়ালিটি দেখাতে পারলাম না, জাস্ট ফ্রন্ট ক্যামেরা কিছু দেখাচ্ছি, বাট এখানে অনেকদিন ব্যবহার হয়েছে তো ভাই দেখেন এরকম হবেই স্বাভাবিক। তো ওই জায়গা থেকে একটু দেখেন মোটামুটি কেমন রেজাল্ট বুঝতে পারবেন। আসলে এটার অ্যাকচুয়াল রেজাল্ট এখন বোঝা যাচ্ছে না, কারণ ক্যামেরাটা নষ্ট হয়ে গিয়েছে, ঘোলা হয়ে গিয়েছে, এই জন্য ওইরকম ক্যামেরা এক্সপিরিয়েন্স দিতে পারি নাই, এই জন্য ক্যামেরা ব্যাপারটা স্কিপ করে গেলাম। তবে এদিকে ব্যাটারি জায়গায় এই ফোনটাতে রয়েছে 3220 mAh এর ব্যাটারি, যেইটা আপনাকে কখনোই আপনার রেগুলার লাইফে একদিন ব্যাটারি ব্যাকআপ দিতে পারে নাই, মানে আমাদের দিতে পারে নাই। আমি দেখেছি কি স্যামসাংয়ের পুরোনো যে ফোনগুলো আছে, আপনি 2017 সালের আগ থেকে যতগুলো ফোন বের হয়েছে ওগুলোর প্রতিটা ফোনের না ব্যাটারি কিন্তু সমস্যা থাকতো, বা ব্যাটারি অটোমেটিক্যালি মানে কমে যেত, খুব দ্রুত কমে যেত, বা ব্যাটারি যে সার্কিটটা আছে ওখানে হয়তো মেবি কোনো প্রবলেম হয়ে যেত ওটা বেশ কয়েক বছর ইউজ করার ফলে। তো এইটা আমি দেখছি, এইটাতে আমি একদিন চার্জ করে রেখে দিছি, মানে রাত্রে রাখছি চার্জ করে 100%, দেন সকালে উঠে দেখি এটাতে মাত্র 83% চার্জ আছে, মানে বাকি আপনার 17% চার্জ গায়েব। এখন এই হচ্ছে এটার ব্যাটারি এক্সপিরিয়েন্স। এমনিতে মোটামুটি ঠিকঠাক আছে বা মোটামুটি চালানো যায়। স্ক্রিন অন টাইমের কথা বলবো, আমি মোটামুটি 2 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পেয়েছি আমি এইটা ব্যবহার করে, যদি একদম রাফ টাফ ইউজ করি, একদম কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্সে থাকি ফুল ব্রাইটনেস দিয়ে। বাট যদি এমনিতে রেখে দেই, তাহলে রেখে দিলে পরে এটা আপনার 4 দিন পরে বা আমার বিশ্বাস বা 5 দিন পরে অটোমেটিক্যালি এটা অফ হয়ে যাবে, যদি আপনি কোনো ফোন নাও ইউজ করেন। এই হচ্ছে মূলত এটার ব্যাটারি ব্যাপার স্যাপার। তো এটা বিশেষ পয়েন্টের কথা বলি, সেটা হচ্ছে এটার স্পেন। বাট ভাই এইটার স্পেনটা ওইরকমভাবে কাজ করে না বা কোনোভাবে আমরা কাজ করাইতে পারি নাই, নষ্ট হয়ে গেছে এই ব্যাপার স্যাপার, তার জন্য এটার বিশেষ পয়েন্ট আরও কোনো কিছুই নাই। এখন যদি আমি এইটার ফাইনাল কনক্লুশনে আসি বা 2025 সালে এসে এইটার একটা টুকিটাকি ইতি জানি যে কেমন এক্সপিরিয়েন্স দিল ওভারঅল এইটা, আমি বলবো যে মোটামুটি আসলে এই 10 বছর পরে এসেও যদি একটা ফোন চালানো যায়, এর চাইতে আসলে সুখকর বা আনন্দকর বিষয় আর কি হতে পারে। আসলে স্যামসাং বলবো কি মোটামুটি তারা অনেক ফিউচারিস্টিক চিন্তা ভাবনা করে তখন ফোন বানাতো, যেহেতু এই 10 বছর পরে এসে এই ফোনগুলো সার্ভাইভ করতেছে। আপনি মোটামুটি দু একটা ইমো টিমো চালা নিতে পারবেন, বা দেখা গেছে আপনি হোয়াটসঅ্যাপে টুকিটাকি মেসেজ করতে পারতেছেন, আপনি ভিডিও দেখতে পারবেন, যেহেতু এইটাতে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে প্রোভাইড করা হয়েছে। তো এই হচ্ছে মনে টুকটাক এক্সপিরিয়েন্স। এই ফোনটা নিয়ে বিশেষ কোনো কিছু বলারও নাই বা তেমন কোনো কিছু বলারও নাই। এখন আপনারা যদি আপনাদের মধ্যে কেউ এরকম লেজেন্ডারি ফোন ইউজ করে থাকেন, সেটা অবশ্যই চাইলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন, দেখি কারা কারা মূলত এরকম লেজেন্ডারি বা ড্রিম ফোন ব্যবহার করে থাকতো। তো এই হচ্ছে আজকে ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেন, আর কমেন্ট সেকশনে দেখতে চাই যে এরকম লেজেন্ডারি ফোনের ইউজারগুলো কারা।